Faria, আমি স্কুলের কাজ কি লিখছেন? কি কাজ দিয়েছে দেখি।
দেখি
ছোট হাতের এম এন আর ও, তাই তো?
ভালো হচ্ছে।
এত ছোট করে লিখতে হয়, একটু বড় করে লিখুন। হ্যাঁ, হাতের লেখা ভালো হচ্ছে, কিন্তু আর একটু বড় করুন।
তাহলে সব মুছে ফেলবো।
মুছুন, মুছে আর একটু বড় করে লিখুন।
তাহলে আলো
শিগগিরই লিখে নেন। আজ সন্ধ্যায় ফারিয়াকে স্কুলের হোমওয়ার্কের লেখাগুলো নিয়ে একটু লিখতে বসিয়েছিলাম। হাই গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। সো ভিডিওটি দেখতে থাকুন।
Chasing stars and holding you. I can't see the end.
তুমি লেখা হয়ে গিয়েছে? এক লাইন করে পড়ুন তো।
M M M M M M N N N N N N N
কি করে পড়ছে না, ভালো করে পড়ুন ধীরে ধীরে।
O O হয়ে
আবার একবার পড়ুন ভালো করে।
M M M M M M N N N N N N N O O O O O O.
Complete. আচ্ছা, স্কুলের অন্য খাতায় কি কাজ দিয়েছে বার করুন, চলে আসুন।
কি হয়েছে বলুন বলুন।
বাংলা অঙ্ক খাতায়
হ্যাঁ,
77, 78, 79, 80, 81, ঠিক আছে?
78 81 1
81, 82, 83 পর্যন্ত লিখতে দিয়েছে। 3-4 লাইন করে লিখুন। কোনটায় ক লাইন দিয়েছে দেখে দেখে লিখুন সুন্দর করে। এখানে ফারিয়ার একটা খাতার কাজ লিখে কমপ্লিট হয়ে যাওয়ার পরে আরও একটা খাতার কাজ নিয়ে সোনা লিখতে বসেছিল। হয়ে গিয়েছে? হ্যাঁ, লেখা হয়ে গিয়েছে। পড়ুন এক লাইন করে, এক লাইন করে পড়ুন।
দেন দেন
পড়ুন, খেলা পরে হবে, আগে পড়া হয়ে যাক।
দেন 7
না, আগে পড়া হয়ে যাক তারপরে পড়ুন।
7 7 8 7 7।
ওখান থেকে না, এখান থেকে, 80 থেকে।
আমি এখান থেকে লিখেছিলাম
না না, ওই সাইডে পৃষ্ঠায় লেখা আছে, আমি বলছি আগে 80 পড়ুন,
না, এখান থেকে লিখেছিলাম।
80 থেকে পড়ুন।
80 80 80 8 0 80 8 0 80 8 0 80 8 0 80 8 0 80 8 0 80 8 0 80 8 0 81 8 1 81 8 1 81 8 1 81 8 1 81 8 1 8 10 1 81।
8 0 80 বলে পড়ুন। 81, 81। টুপি থেকে হাতটা সরানো যাচ্ছে না? এবারে
8 2 82, 8 2 82, 8 2 82, 8 2 82, 8 2 82, 8 2 82, 8 10 3 83, 8 10 3 83, 8 10 3 83, 8 10 3 83, 8 10 3 83, 8 10 3 83, 8 10 4 84, 8 10 4 84।
84 দেয়নি তো? আচ্ছা না, তাহলে আমাদের অঙ্কটাও পড়া হয়ে গেল।
দিয়েছে, এই তো, এই তো, এই তো।
এবার স্কুলের অন্য খাতায় কি কাজ দিয়েছে বার করুন তো, গিয়ে আসুন।
অন্যথা
এ দেখুন, এই যে পুজোর ছুটি, হ্যাঁ কিছু কাজ দিয়েছে, সেই কাজগুলো করতে হবে আজকে, স্কুলের কাজ দিয়েছে। হ্যাঁ, সহজ জিনিস একদম।
বলে দেবেন।
এখানে অ থেকে ও পর্যন্ত দিয়েছে আর ক থেকে চাঁদ পর্যন্ত লেখা হয়ে যাক বলছি, পিছনে এখনো কাজ রয়েছে অনেকটা। হ্যাঁ আমি বলছি আগে লিখে নেন। লেখা হয়ে গিয়েছে? হ্যাঁ, পুজোর ছুটির কাজগুলো সব লেখা হয়েছে? পড়ুন তো একটু, অ থেকে ও পর্যন্ত, ক থেকে চাঁদ পর্যন্ত। আর পিছনে কাজগুলো তো আজকে আর বলতে হয় না, সব একাই লিখে নিয়েছেন, একটা একটা করে সবগুলো পড়ুন তাহলে।
অ অ আ হর্ষই দীর্ঘই হর্ষ দীর্ঘ রি লি এ ঐ ও ও ত থ দ ধ।
হ্যাঁ
ধ লিখিনি, আমি ধ লিখিনি, আমি ধ লিখিনি।
আচ্ছা পড়ে না, আমি দিচ্ছি লিখে ঠিক করে।
ত থ দ
ঘ পড়ুন, মুখে এমনি পড়ুন।
দ লিখিনি, ধ লিখিনি।
আচ্ছা ঠিক করে লিখে নিন, তাই পড়বেন। হয়েছে লেখা ক থেকে চাঁদ পর্যন্ত? পেন্সিল পাশে রেখে পড়ুন এবার।
ত থ দ ধ উমা চ ছ মুগি দ ঝ ইয়া ট ঠ ড ঢ
আঙুল কোথায় পড়ছেন কোথায়?
ড ঢ মধ্যাহ্ন ত থ দ ধ দন্তান্ন প ফ ব ভ ম চ র ল ব তালবস পেত্তাট মধ্যাহ্ন চ দন্ত স হ শূন্য ড ঢ শূন্য র তুস্তা সন্দ তনে সবিশাল বিচন্ন।
আচ্ছা পিছনে কাজ বার করুন।
যেহেতু আর কয়েকদিন পরে পুজোর ছুটি পড়ে যাচ্ছে এক মাস মতো, তো সেজন্য ছুটির কিছু কাজ স্কুল থেকে আজ দিয়েছিল, সেই কাজগুলোই সোনা এখানে নিজের মতো করে আগে থেকে লিখে নিয়েছিল, আমাকে আজ আর বলতে হয়নি। তো সেগুলো একটু সোনাকে পড়িয়ে নিচ্ছিলাম।
ছ ড এ ওই উ চ ছ চ ছ উচিত অ আ হর্ষই।
এটা ছ কি লিখেছেন বোঝা যাচ্ছে না, ঠিক করে ফ্রেশ করে লিখুন, একদম বোঝা যাচ্ছে না।
হ্যাঁ দাঁড়ান, এইটা।
পেন্সিলটা কোথায়? লিখুন লিখুন। হাতের লেখা ফ্রেশ না করলে কিন্তু খাতায় কেটে দেবে বলেছে এবার। তারপরে অ পড়ুন,
হ্যাঁ, অ
থেকে পড়ুন অ
অ আ হর্ষই ক ভ ম চ ছ জ ব ফ গ
কমপ্লিট। আচ্ছা, নিচে পড়ুন, নিচে।
ত থ দ থ
অ
অ আ এ ঐ চ ছ ঠ ঢ হর্ষই দীর্ঘ হর্ষই রি হর্ষ দীর্ঘ ই দীর্ঘ রি
ড দীর্ঘ, ওটা দীর্ঘ দাঁড়ান, ওটা তো ঝ, চ বুরকির জ ঝ হবে, কি লিখেছেন ওখানে? দীর্ঘ লিখলেন কেন? মুছুন, স্কুলের কাজ একদম কেটে দেবে স্যার, মুছুন। হ্যাঁ, বরকির জ ঝ পড়তে বলেছিলাম না? ম অন্তর্জ, ওখানে রাখতে হবে না পেন্সিল।
বর্গের ছ ম
ম অন্তর্জ, আচ্ছা এখানে লিখুন, এখানে মিল করতে দিয়েছিল দন্তস্বর সঙ্গে।
দন্তের সঙ্গে দন্ত ঠর সাথে ঠ দর সাথে দ
ওটা ছ কোথায়? ওটা তো হ।
না ছ হর সাথে হ দয় শূন্যের সাথে দয় শূন্য র পর সাথে প, তর সাথে ত দন্তান্নর সাথে দন্তান্ন
আর ডস, আর ডর সাথে।
আর টর সাথে দ
আচ্ছা, আর নিচে পড়ুন,
টর সাথে ত পড়িনি, টর সাথে তো।
বলেছিলেন। কয়াকারে কা থেকে পড়ুন।
তাড়াতাড়ি তাড়াতাড়ি হসি তারে কি তাই দীর্ঘ তারে কি দীর্ঘ তারে কি তাই হসি তারে তু তাই দীর্ঘ তারে তু তাই রি কিরি তাই তারে কে তাই ওই তারে তু তাই তাই ও তারে
দীর্ঘ না, ওটা দীর্ঘি। এ পেটাবো কিন্তু, পৃষ্ঠা বার করে আগে আঙুল দিন। কয়েকারে কে?
তাই তারে কে তাই ওই তারে তাই তয় ও তারে তো তাই ও তারে তো ত স নিশে তন্ত বিসর্গ ক।
কমপ্লিট। আচ্ছা, এবার সেই ইংরেজি হাতের লেখার বইতে সেই লেটারগুলো একটু রং করতে হবে। হ্যাঁ ফারিয়া, আমি এই কালারগুলো সব দিয়ে দিয়েছি।
ভালো মা কি
হ্যাঁ, আজকে এই P Q R R S এই চারটে লেটার।
এসে চালাতে গেল।
এই দিয়েছে এখানে লালটা, এই যে
দেন দেন দিয়ে দেন।
হ্যাঁ দিয়ে দিয়েছি। হ্যাঁ তাহলে এই চারটে কালারে কালার দিয়ে দিয়েছি।
হ্যাঁ, না পাঁচটা তো।
না আর করতে হবে, বেশি রং করলে মাথা ঘুরে যাবে। যে কটা দিয়েছি এগুলোই করুন, সুন্দর করে ড্রয়িং করুন, হয়ে গেলে দেখাবেন আমাকে। হ্যাঁ
Two hearts running wild.
তো বন্ধুরা, অবশেষে সোনার সব খাতার কাজগুলো লিখিয়ে কমপ্লিট করিয়ে নেওয়ার পরে বাকি ছিল ইংরেজি হাতের লেখার বইয়ের কিছু কালার। তো সেই কালারটাও করা হয়ে যাওয়ার পরে সোনাকে আমি ছুটি দিয়ে দিয়েছিলাম। সুতরাং আজকের ব্লগ আমাদের এটুকুই। দেখা হচ্ছে আবারও এক নেক্সট ব্লগে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you so much. আর আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে আবারও এক নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।